আসসালামু আলাইকুম, JN cooking and ভ্লগের আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। বুটের ডাল দিয়ে পটল রান্না করব। এই পটলের রেসিপিটি এতটাই মজাদার হয়, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। 4 থেকে 5টা পটল নিয়ে নিলাম। পটলকে আমি স্কিনটা ফেলে দিয়েছি এবং অর্ধেকটা রেখে দিয়েছি। হালকাভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পটলগুলো। এখন আমি আধা কাপ পরিমাণ বুটের ডাল বা ছোলার ডাল নিয়ে নিলাম। এই ডালটা অবশ্যই 7 থেকে 8 ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। সারা রাত ভিজিয়ে রাখলে সবচেয়ে বেশি ভালো ফলাফল পাওয়া যায়, রান্নাটা খুব সুন্দর হয়ে যায় এবং সহজে তাড়াতাড়ি হয়ে যায়। আর মশলা হিসেবে এখানে আধা চা চামচ করে হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং শুকনো মরিচের গুঁড়ো নিয়ে নিলাম। তো কড়াইতে তেল দিয়ে পটলগুলো আমরা ভেজে তুলে রাখবো হালকা লাল করে। সামান্য লবণ, পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে আমরা এটা 7 থেকে 8 মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে উপরের অংশটা যখন লাল হয়ে আসবে তখন আমরা নামিয়ে নেব ভেজে। পটল রান্নাটা এভাবে বুটের ডাল দিয়ে একবার করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। রুটি, পরোটা বা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখন আমি কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। শুকনো মশলা হিসেবে দুটো তেজপাতা, ছোট দুটো দারচিনি, একটা এলাচ এবং একটা শুকনো মরিচ মাঝখানে ফেলে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিও দিলাম, দিয়ে হালকা লাল করে ভেজে নেব। বুটের ডালে কিন্তু অবশ্যই গরম মশলাটা ব্যবহার করতে হয়। তো পানি দিয়ে আমি আদা রসুনের পেস্ট এবং শুকনো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে আমরা মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, প্রয়োজনে কমেন্ট করবেন আর শেয়ার করে নিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এখানে 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আধা চা চামচ। এখন বুটের ডালটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি বুটের ডালটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। প্রথম পর্যায়ে 2 কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে রাখব। বুটের ডালটা সিদ্ধ করার জন্য আমি প্রায় 20 মিনিট সময় নিয়েছি। 20 মিনিট পর আমাদের বুটের ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু 1 চা চামচ পরিমাণ লবণও দিয়ে দিয়েছিলাম।
তো এখন ডালটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। কিছু ডাল শক্ত থাকবে, হালকা শক্ত থাকবে এবং কিছু ডাল একেবারেই গলে যাবে। এরকম করেই সিদ্ধটা করে নিতে হবে। একটু কিন্তু সময় লাগে বেশি, সে অনুযায়ী পানি দিয়ে দিতে হবে। বুটের ডালটা যখন আমাদের পুরোপুরি সিদ্ধ হয়ে গেল, সে সময় আমরা ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটল দিয়েও কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে, যাতে মশলাগুলো পটলের মধ্যে খুব সুন্দরভাবে চলে যেতে পারে। তো সবার শেষে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো রুটির সাথে তো আমাদের কিছু না কিছু সবজি খেতেই হয়। এভাবে বুটের ডাল আর পটলের রেসিপিটি একদিন করে দেখবেন, অবশ্যই লাগবে ভালো খেতে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। এভাবে মাখা মাখা হলে এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এটাই খেয়াল করতে হবে যে বুটের ডালটা যেন শক্ত না থাকে। Thanks for watching. আল্লাহ হাফেজ।